Welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা একটু চ্যালেঞ্জিং Video চলেছে, আজকে কোনো ব্লগ দেবো না। আজকে আমার এক ভাইয়ের সঙ্গে একটা চ্যালেঞ্জিং Video করতে চলেছি। তো চ্যালেঞ্জটা কী নিয়ে সেটা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো। তো দেখা হচ্ছে চলো ভিডিওতে।
तो चलिए शुरू करते हैं।
গাইস দেখতে পাচ্ছ যে কাকু আমাদের ফুচকা দিচ্ছে, ঠিক আছে?
এইটাই দু মাস আগে হয়েছিল।
দেখো কাকু, গাইস কাকুকে মানে ফোনেও দেখা গেছে আমাদের চ্যানেলে। দশ টাকা নটা ফুচকা দেখো, তোমরা চাইলে তোমরাও আসতে পারো এখানে, এসে খেতে পারো। ডিকে আছে তো গাড়িতে?
হবে কিছুটা, আলুগুলো হয়ে যাবে, ফুচকাটা হাতে নিতে হবে।
ফুচকা নিয়ে নেবো, অসুবিধা নেই। একটা Video করবো আমি। আচ্ছা ওটা গেল। দেখো গাইস কাকুর আবার প্যাকেট সিস্টেম, খুব সুন্দর সিস্টেম কাকুর প্যাকেট সিস্টেম, বাহ প্যাকেট করাই থাকে একদম। ধরো ধরো, কটা কটা সাথে
সাতাশটা করে নব্বইটা হচ্ছে।
সাতাশ টাকা করে নব্বইটা, ঠিক আছে নিয়ে নে, ধরো ধর।
ধরো তো।
তো গাইস চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। চ্যালেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তো এই ভাই আজকে আমার সঙ্গে কম্পিটিটার। চ্যালেঞ্জটা হচ্ছে এখানে পঁয়ত্রিশটা ফুচকা আছে, তো এখানে জল আছে, এখানে আমার আলু কাবলি আছে। তো কম্পিটিশান হচ্ছে এক মিনিট টাইম, টাইমারটাকেও দেখবো দে, টাইমারটা। এখানে টাইমিং চলবে এক মিনিট, ঠিক আছে? এই এক মিনিটের মধ্যে তোমাদের পঁয়ত্রিশটা ফুচকা কমপ্লিট করতে হবে। তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। জলদি জলদি।
আরে কথা বল, অসুবিধা নেই।
কটা হলো কটা হলো কটা হলো? দুটো দুটো
কথা বললে অসুবিধা নেই, কথা বললে বলো।
দুটো দুটো
দুটো
দুটো, চলো চলো, হবে হবে হবে।
দুটো তিনটে
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তিনটে, আরেকটা।
তিনটে তিনটে তিনটে, বাবা তিনটে তিনটে
স্পিড স্পিড স্পিড,
চারটে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই,
তিনটে, চারটে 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 চারটে
আরেকটু আরেকটু স্পিড, আরেকটু স্পিডে,
আরামসে, তাড়াতাড়ি, টাইম নেই বেশি।
চারটে
আরেকটু স্পিডে, হবে হবে হবে।
চারটে, পাঁচটা।
পাঁচটা হচ্ছে।
পাঁচটা হবে হবে, পাঁচটা পাইনি।
চলো চলো, এখনো কুড়ি সেকেন্ড, উনিশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আঠেরো, সতেরো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম যাচ্ছে আঠেরো সেকেন্ড, তাড়াতাড়ি। পাঁচটা হয়েছে,
তাড়াতাড়ি কর।
হুম হুম, চোদ্দো, Ten, ten,
ছটা,
হয়ে যাবে হয়ে যাবে।
nine, eight, seven, six,
একটা
তাড়াতাড়ি ছয়, four three
five, four,
three one
two one zero.
one.
zero.
ছটা, সাতটা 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 কমপ্লিট করেছে।
সাবাস সাবাস।
এবার আমার পালা, দেখা যাক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হচ্ছে হচ্ছে না, একটা,
একটা, দুটো, না না হবে হবে হবে,
দুটো, দেখি আজকে প্রচুর তাড়াতাড়ি খাওয়া হচ্ছে।
না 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 হবে। কটা হলো রে? আমি গুনিনি।
চারটে,
চারটে, না না হবে হবে।
পাঁচটা,
পাঁচটা,
এখানে প্রচুর স্পিডে খাওয়া হচ্ছে। ছটা, ওরে বাপরে, সাতটা,
ছটা, বাবা
বারোটা মতো খেতে পারবে।
কোনো অসুবিধা নেই।
আটটা,
আটটা,
নটা, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেকটা হাই রেখেছে।
তাড়াতাড়ি, টাইম নেই টাইম নেই।
ষোলো, পনেরো,
দশ, হাট এখন।
পনেরো, পঁচাশি ফুচকা গুন।
চোদ্দ,
দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই,
দুই, এক।
হয়ে গেছে।
ও ভাই, কার সাথে আমি চ্যালেঞ্জ করতে নেমেছিলাম?
চলে আসো, ফুচকাগুলো তুলে নিয়ে এখানে চলে আসো। হ্যাঁ, এইভাবে।
গাইস, আমাদের ফুচকা চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে। তো তোমরা নিজেরা কমেন্ট করো আমাদের কমেন্ট সেকশানে যে তোমরা এক মিনিটে কটা খেতে পারো। তো ঠিক আছে ভাই, একটু বলে দে সবাইকে সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব
ये कोई तरीका है भीख मांगने का? भीख तो हाथ जोड़ के मांगते आप।
সবাই।
সাবস্ক্রাইব।
তো গাইস চলো টাটা, আজকের মতো দেখা হচ্ছে এইখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।